হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আজকে আমি iQOO Z9 Turbo নিয়ে এটা আনবক্সিং করা আজকে মেইন রিজনটা হলো because of এটার প্রাইসটা খুবই ডিসকাউন্ট হয়েছে। সো আজকে এটা আনবক্সিং, এটা রিজনেবল প্রাইস, এটা বর্তমান আজকে বাজারে কত টাকা প্রাইস চলতেছে সবকিছু কিন্তু বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। পাশাপাশি আপনি যদি iQOO Z9 Turbo purchase করতে চান অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement 2 shop number 2 accessories world. এই শপে আসলে কিন্তু আপনারা iQOO Z9 Turbo purchase করতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আমরা ভিডিও শুরু করবো। ভিডিও শুরু করার আগে বলে দিচ্ছি, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলেন শুরু করা যায় আমাদের আজকের iQOO Z9 Turboর unboxing ভিডিওটা। সো ভিউয়ার্স, আমরা আমাদের iQOO Z9 Turboটা unboxing করতে যাচ্ছি। এটা কিন্তু মার্কেটে খুবই হাইপ করেছে because এটা কনফিগারেশন বলতে গেলে মার্কেটে অনেক বেস্ট দিচ্ছে। রাইট now mid বাজেটের মধ্যে কিন্তু আপনারা একদম বেস্ট প্রাইসের মধ্যে কিন্তু iQOO Z9 Turboটা পাচ্ছেন। সো আমরা ফার্স্টে যখন বক্সটা খুলবো দেখবো আমরা কিন্তু এখানে একটা ট্রান্সপারেন্ট একটা ব্যাক কভার দেওয়া আছে, ফুললি ট্রান্সপারেন্ট একটা ব্যাক কভার দেওয়া আছে, একটু হালকা মোটা আছে, থিকনেসটা একটু ভালোই আছে। হাত থেকে মোবাইলটা ড্রপ করলেও কিন্তু মনে হয় না যে কোনো ডেন্ট পড়বে মোবাইলের মধ্যে। পাশাপাশি যদি আমি চার্জের কথা বলি, চার্জারের মধ্যে কিন্তু আমরা ফুললি ফাস্ট চার্জার পেয়েছি একটা, এটা হলো 80 ওয়াটের একটা চার্জার দেওয়া আছে ইনবিল্ট। আপনারা কিন্তু ফ্ল্যাশ চার্জার পাচ্ছেন, 80 ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার পেয়েছেন। পাশাপাশি কিন্তু আমরা একটা টাইপ সি একটা কেবল পেয়েছি এটার ভিতরে, দেখতে পারেন আপনারা কিন্তু এই যে টাইপ সি একটা কেবল দেওয়া আছে এটার ভিতরে ইনবিল্ট আপনারা। পাশাপাশি কিন্তু আপনারা একটা সিম এজেক্টর পিনটাও পেয়ে যাচ্ছেন, একটা টাইপ সি কেবল পাচ্ছেন, সিম এজেক্টর পিন পাচ্ছেন, পাশাপাশি 80 ওয়াটের একটা চার্জার পেয়েছেন। সো ভিউয়ার্স, আমাদের বক্সের ভিতরে কিন্তু আমরা এই যে তিনটা জিনিসই পাবো, একটা হলো ব্যাক কভার পাবো, একটা হলো অ্যাডাপ্টার পাবো, পাশাপাশি কিন্তু আমরা একটা সিম এজেক্টর পিন পেয়ে যাবো। সো আমরা এখন আমাদের মোবাইল মেইন যে জিনিসটা হলো সেটা হলো আমার ডিভাইসটা, আমরা ডিভাইসটা এখন দেখাবো আপনাকে। সো এই যে আমাদের iQOO Z9 Turboটা, ও মাই গড, কালারটা দেখতে পারেন আপনারা কিন্তু অসাধারণ জোস। iQOO Z9 Turbo কালারটা ফুললি গ্রিন কালার এটার মধ্যে বলে, এটা মেইন কালার বলা হয়, বাট আমাদের বাঙালিরা কিন্তু এটা গ্রিন কালার বলে। সো আপনার iQOO Z9 Turboর হাতের ডাইন পাশে কিন্তু একটা লক বাটন পেয়ে যাচ্ছেন, পাশাপাশি কিন্তু আপনি ডাইন পাশে কিন্তু আমরা ভলিউম আপস এন্ড ডাউন পেয়ে যাচ্ছি, পাশাপাশি উপরে আমরা কিন্তু একটা সেন্সার পেয়ে যাচ্ছি, বাম পাশে আমরা ফুললি ফ্ল্যাট পেয়ে যাচ্ছি, এবং কি নিচের পাশে কিন্তু আমরা dual SIM plus memory card use করার অপশন রয়েছে, পাশাপাশি টাইপ সি পোর্ট রয়েছে। আর যতটুকু আমি শুনছিলাম যে ডিভাইসটা অনেক বেশি হেভি, ভাই হাতে ধরলে মনে হয় যে এটা হেভি, because of এটার ব্যাটারি অনেক বেশি দেওয়া আছে। সো তেমন কিন্তু হেভি মনে হচ্ছে না, এটা ব্যাটারি মোটা বেশি হওয়ার পরেও কিন্তু এটা মোবাইলের কিন্তু ওয়েট দেওয়া আছে 194 0.9 গ্রাম কিন্তু আপনি এটা ওয়েট দেওয়া আছে। পাশাপাশি কিন্তু আমরা এই ডিভাইসের মধ্যে যদি কথা বলি, আমরা কিন্তু ডিসপ্লেটা যেটা হয় এটা হলো আমরা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি। সো এই ডিসপ্লে কনফিগারেশন, এটার থিকনেসটা, পাশাপাশি এটার পিপিআই নিয়ে আমরা কথা বলবো মোবাইলটা সেট আপ করার পরে। সো ভিউয়ার্স, আমি কিন্তু আমার মোবাইলটা কিন্তু সেট আপ করে ফেলছি অলরেডি, আপনারা দেখতে পারেন ডিসপ্লে কোয়ালিটি কিন্তু খুবই জোস, because of এটার মধ্যে পাচ্ছেন কিন্তু আপনারা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, 1 বিলিয়ন কালার পাচ্ছেন, 144 হার্টজের রিফ্রেশ পাচ্ছেন। আমি যদি নিটসের কথা বলি, এটার মধ্যে 4500 নিটস দেওয়া আছে। যদি ডেন্সিটি কথা বলি, এটার মধ্যে 453 কিন্তু আপনারা পিপিআই ডেন্সিটি পাচ্ছেন। পাশাপাশি অলওয়েজ অন ডিসপ্লে পাচ্ছেন কিন্তু আপনারা Z9 Turbo ডিভাইসের মধ্যে। যদি ডিসপ্লে সাইজের কথা বলি, আমরা কিন্তু 6.78 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছি। যদি আমরা এটার ডাস্ট প্রুফ, ওয়াটার প্রুফ কথা বলি, আমরা এটার মধ্যে কিন্তু IP64 এ কিন্তু আমরা dust tight and water proof পাচ্ছি। আপনার মধ্যে কিন্তু বৃষ্টির পানি পড়ে যায়, হাতে পানি পড়ে, পাশাপাশি যদি আপনার মোবাইলটা আন্ডার ওয়াটার যদি যায়, আপনারা কিন্তু এর মধ্যে 5 মিনিট যদি উঠায় দেন, এর মধ্যে পানিও যাবে না। যেটা বলা হয় ওয়াটার রেজিস্ট্যান্ট বলা হয়, ওয়াটার প্রুফ বলা হয়, সেটা কিন্তু এই ডিভাইসের মধ্যে ইউজ করা আছে। পাশাপাশি যদি আপনি দেখতে পারেন ক্যামেরা কোয়ালিটি নিয়ে কথা বলি আমরা এটার মধ্যে, আমরা এটার মধ্যে কিন্তু ব্যাকের মধ্যে কিন্তু আমরা ভিডিওতে মধ্যে কিন্তু আমরা 4K, এটার মধ্যে কিন্তু আমরা 4K video পর্যন্ত আপনারা করতে পারবো। আপনি দেখতে পারেন কিন্তু ক্যামেরা কোয়ালিটি কিন্তু অসাধারণ জোস ক্যামেরা কোয়ালিটি। 50 মেগাপিক্সেল কিন্তু মেইন ক্যামেরা ইউজ করা আছে। আর 4K মধ্যে কিন্তু আপনি এর মধ্যে 30 FPS পাচ্ছেন। পাশাপাশি কিন্তু আপনার মধ্যে 60 FPS এ কিন্তু ভিডিও করতে পারবেন। পাশাপাশি 8 মেগাপিক্সেলে কিন্তু আলট্রা ওয়াইড এর মধ্যে ক্যামেরা ইউজ করা আছে। যদি সেলফি নিয়ে কথা বলি, আমরা কিন্তু 1080p মধ্যে কিন্তু পাশাপাশি 30 FPS দেখতে পারেন, 1080p কিন্তু আমরা সেলফি করতে পারতেছি। পাশাপাশি 30 FPS এর মধ্যে কিন্তু আমরা ভিডিও করতে পারবো। পাশাপাশি এর মধ্যে কিন্তু 4K 60 FPS আপনারা এর মধ্যে পাচ্ছেন। দেখতে পারেন আপনারা কিন্তু যে 4K 60 FPS এর মধ্যে কিন্তু আমরা এই যে ব্যাকে কিন্তু আমরা 4K 60 FPS এর মধ্যে কিন্তু আমরা ভিডিও করতেছি। পাশাপাশি এখন আমি যদি কথা বলি ব্যাটারি নিয়ে, তো আমরা 6000 mAh এর লার্জ ব্যাটারি ইউজ করা আছে। 6000 mAh এর ব্যাটারির পাশাপাশি কিন্তু আপনারা 80 ওয়াটের একটা ফাস্ট চার্জার পেয়েছেন। যদি কথা বলি এটা ইন ডিসপ্লে নিয়ে, আমরা কিন্তু ডিসপ্লের মধ্যে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছি এই ডিভাইসের মধ্যে। পাশাপাশি কিন্তু আমরা এটার মধ্যে কিন্তু রিভার্স চার্জিং একটা অপশন রয়েছে, 7.5 আপনারা ওয়াটে কিন্তু রিভার্স চার্জ, মানে এই মোবাইল থেকে আরেকটা মোবাইল কিন্তু আমরা চার্জ করতে পারবো। যদি প্রসেসর নিয়ে কথা বলি, আমরা কিন্তু এটার মধ্যে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 8 Gen 3 একটা প্রসেসর পাচ্ছি, যেটা হলো 4 ন্যানোমিটারের প্রসেসর পাচ্ছেন এই ডিভাইসের মধ্যে আপনার কিন্তু। আপনার যদি iQOO Z9 Turbo purchase করতে চান, এটা 12 GB RAM 256 GB ROM কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা প্রাইস আপনারা ভালো করে জানেন, যেটা প্রাইস 38,000 40,000 টাকা বর্তমান প্রাইস চলতেছিল। বাট এখন যদি আপনারা iQOO Z9 Turbo Accessories World, Bashundhara City, basement 2, shop number 2 তে পারচেজ করেন, তাহলে কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 32,990 টাকা প্রাইসের মধ্যে iQOO Z9 Turbo purchase করতে পারবেন শুধুমাত্র অ্যাক্সেস ওয়ার্ল্ড থেকে। পাশাপাশি আপনি যদি চান এই প্রোডাক্টগুলি আপনারা বাসায় বসে পারচেস করতে, সেটাও কিন্তু সম্ভব। আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিস মাধ্যমে 48 ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনাদের মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়। পাশাপাশি আমাদের কাছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে, আপনি চাইলে কিন্তু আপনার পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইলে পারচেস করতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কিন্তু মডেল নিয়ে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।